আর্কিটেকচারে সাধারণত নিচের কোনটি ব্যবহার করা হয়? আইওটি, আইওটি অর্থাৎ এটা খ নাম্বার অ্যান্সার। এরপরে বলা আছে যে অপারেটিং সিস্টেম ভার্চুয়াল মেমোরি ব্যবহৃত হয় কি কারণে ব্যবহৃত হয়? স্টোরেজ, সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়াতে ব্যবহৃত হয়, অর্থাৎ অ্যান্সার হবে গ। এরপরে আপনাদের বলা আছে কম্পিউটার সিস্টেম বেঞ্চমার্কিং করা হয় কি পরিমাপের জন্য? সিস্টেমের কর্মদক্ষতা, অ্যান্সার খ। পনেরো নাম্বার বলা আছে নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত করা হয়? কোন কোন ডিভাইস এমবেডেড সিস্টেমে ব্যবহার করা হয়? এটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখানে ict র পনেরোটা উত্তর দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। এর পরবর্তীতে আমরা ধাপে ধাপে সাতচল্লিশের সবগুলান ভিডিও দিয়ে দেবো, সবগুলান ম্যাথ এবং তারপর ইংলিশ, বাংলা সব দেবো। আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।